রক্তদান এক মহৎ কর্ম, এই বার্তাকে সামনে রেখে বুধবার ওএনজিসি employees union of ত্রিপুরার উদ্যোগে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ত্রিপুরা অ্যাসেট এর তত্ত্বাবধানে এই কর্মসূচির আয়োজন হয় আগরতলায়। শিবিরে উপস্থিত ছিলেন বাধারঘাট বিধানসভার বিধায়িকা মীনারানী সরকার, Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ ওএনজিসি বিভিন্ন পদস্থ কর্মী এবং কর্মীবৃন্দ। রক্তদানের মাধ্যমে একজন মানুষের জীবন রক্ষা সম্ভব, এই উপলব্ধি থেকেই বহু স্বেচ্ছাসেবক এগিয়ে আসেন রক্তদানে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, শুধু রক্তদান নয়, বরং সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে ওএনজিসি ত্রিপুরা অ্যাসেট নিয়মিত সাফাই অভিযান, ছাত্রছাত্রীদের আর্থিক সহায়তা, দুস্থদের জন্য বস্ত্র, অর্থ সহায়তা সহ বিভিন্ন মানবিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। শারদোৎসবের সময়ও সংগঠন বস্ত্রদান কর্মসূচি চালিয়ে থাকে। এই রক্তদান শিবিরের মাধ্যমে যেমন রক্তের ঘাটতি পূরণের সহায়তা হয়েছে, তেমনি সমাজের প্রতি দায়বদ্ধতা ও মানবিকতার একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপিত হল। Bureau report, Riddhi Network.